সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইসরাইলিরা কেন দল বেঁধে দেশ ছেড়ে পালাচ্ছেন, এই শিরোনামে দৈনিক প্রথম আলোতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার বিস্তারিত বলা হয়েছে, ২০ মাস ধরে গাজায় টানা বোমা ফেলা হচ্ছে, পুরো গাজা অবরোধ করে গণহত্যা চালানো হচ্ছে। এখন ত্রাণের লাইনে দাঁড়ানো মানুষকেও গুলি করে মারা হচ্ছে। তারপরও ফিলিস্তিনিরা দাঁতে দাঁত চেপে গাজা আঁকড়ে আছেন। অন্যদিকে ইরানের পাল্টা আঘাতে ইসরায়েলে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই ঘটনার পর ইসরায়েলি ইহুদিদের আরেক দফা দেশত্যাগ শুরু হয়েছে। ইসরায়েলি নাগরিক, দ্বৈত নাগরিক ও পর্যটকেরা ইসরায়েল ছেড়ে পালাতে মরিয়া হয়ে উঠেছেন। অনেক ইসরায়েলি রেস্কিউ ফ্লাইট বা পালানোর জাহাজ ধরে দেশ ছাড়তে চাইছেন, কিন্তু সরকার তাদের চলে যেতে দিচ্ছে না, বাধা দিচ্ছে। এর আগেও দেখা গেছে বহু ইসরায়েলি ইহুদি অন্য দেশে চলে যেতে চেয়েছেন। ২০২২ সালের ডিসেম্বরে ইসরায়েলি পত্রিকা মারিভ এ বলা হয়, চলো দেশ ছাড়ি একসঙ্গে নামের একটি নতুন গ্রুপ তৈরি হয়েছে, যারা ইসরায়েলি ইহুদিদের যুক্তরাষ্ট্রে পাঠাতে চায়। তারা প্রথম ধাপে ১০,০০০ ইহুদিকে পাঠাতে চেয়েছিল। এই গ্রুপের নেতাদের মধ্যে রয়েছেন নেতানিয়াহু বিরোধী কর্মী ইয়ানিভ গোরেলিক ও ইসরায়েলি মার্কিন ব্যবসায়ী মোর্দিখাই কাহানা। মোর্দিখাই কাহানা বলেন, অনেকেই রোমানিয়া বা গ্রিসে যেতে চাইছেন, কিন্তু আমি বলি যুক্তরাষ্ট্রে যাওয়া সহজ। আমার নিউ জার্সিতে একটা বড় খামার আছে, চাইলে সবাই মিলে সেখানে কিবুতজ বানিয়ে থাকতে পারি। তিনি আরও বলেন, ইসরায়েলের এই সরকারের অধীন থাকা কঠিন, তাই যারা ডাক্তার বা পাইলট এই ধরনের পেশাজীবী তাদের যুক্তরাষ্ট্রে ঢুকতে দেওয়া উচিত। আসলে বহু বছর ধরেই অনেক ইসরায়েলি ইহুদি মনে করছেন ইসরায়েল টেকসই কোনো দেশ নয়, এখানে ইহুদিদের সংখ্যাগরিষ্ঠতা হয়তো একদিন থাকবে না, রাজনীতি, সমাজ সবই বিপর্যয়ের দিকে যাচ্ছে, তাই তারা নিরাপদ ও ভালো ভবিষ্যতের জন্য অন্য দেশে যেতে চাইছেন। সাম্প্রতিক যুদ্ধের সময় যারা বিদেশে আটকা পড়েছেন তারা যদিও ফিরে এসেছেন, তবে ইসরায়েলি ইহুদিদের এই দেশ ত্যাগ এখনও অব্যাহত আছে। এছাড়া এটা বিগত কয়েক বছরের সেই বিস্তৃত প্রবণতার অংশ যেখানে অনেকেই দেশ ছেড়ে চলে যেতে চাইছেন। ইসরায়েলি সরকারের হিসাবে দেখা যায় ২০০৩ সালের শেষ নাগাদ ৭.৫ লাখ ইসরায়েলি স্থায়ীভাবে দেশের বাইরে বসবাস করছিলেন। তাদের বেশিরভাগই বাস করছিলেন যুক্তরাষ্ট্র ও কানাডায়। তাদের মধ্যে ২,৩০,০০০ ছিলেন ইসরায়েলে জন্ম নেওয়া ইহুদি, মানে তাদের মা বাবা ইসরায়েলি দখলদার সেটেলার।
ইসরায়েলি সরকারি তথ্য অনুযায়ী 1948 থেকে 2015 সালের মধ্যে 7,20,000 ইসরায়েলি দেশ ছেড়ে চলে গেছেন, তারা আর কখনোই ফিরে আসেননি। 2016 সালের মধ্যে দেখা যায়, ফ্রান্স থেকে যারা ইসরায়েলে অভিবাসী হয়ে এসেছিলেন তাদের প্রায় 30% পরে আবার ফ্রান্সে ফিরে গেছেন। যদিও ইসরায়েল সরকার ও বিভিন্ন জায়নাবাদী সংগঠন তাদের ধরে রাখার জন্য বহু চেষ্টা করেছিল। তো সবচেয়ে বড় কথা যেটি, সেটি হচ্ছে যে ইসরায়েলের নাগরিকদের মধ্যে তাদের নিজেদের নিরাপত্তা বোধের অভাব দিন দিন প্রকট হচ্ছে। আর এই যে তারা ইসরায়েল ছেড়ে অন্য দেশে চলে যাওয়া যে প্রবণতা, এটি তারই উদাহরণ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।